তো হ্যালো গাইস, আমি আকাশ নতুন একটা ব্লগ নিয়ে আসে পড়লাম। তো আজকে উর্বশীদের স্কুলে যাব, তাদের স্কুলে একটা প্রোগ্রাম আছে, তো এখানেই যাব আমি। তো এখন আমি হলো বেরিয়ে পড়েছি রেডি হয়ে, আমার ছোট বোনটাও যাবে। তো এখন যাচ্ছি আমি স্কুলে। তো দেখতেই পাচ্ছ ওখানে প্যান্ডেলটা করে দিয়েছে। তারপরে স্কুলের সামনে আসলাম, দেখি অন্য অন্য স্কুল থেকে অনেকগুলো ছাত্র এসেছে। দেখতেই পাচ্ছ সামনে ওরা বসে আছে, এই জায়গাটায় ডান্স প্রোগ্রামটা হবে। তো এখানে বোনরাও এসে পড়েছে। তো আমি এখানে একটু ঝোলনা ছিল, সেখানে আমি একটু ঝুলে নিলাম। তারপর আমি বেরিয়ে গেলাম আবার ওই সামনে একটা মাঠ আছে, সেই মাঠে হলো রেস খেলা হবে। তো বোনরাও দিবে, ভাগ্নিরাও দিবে, তো ওখানে যাব আমি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক স্কুল থেকে এসেছে, 13টা স্কুল থেকে এসেছে এখানে ছাত্র। এখানে অল্প লোকজন আছে, ভিতরেও আছে আরো অল্প। তো দেখতেই পাচ্ছ এখানে বনু দেখে আমাকে লাফ দিয়ে এসেছে। তো এখানে ভাগ্নিও আছে, ওখানে রেস খেলা হবে, ভাগ্নি অংশগ্রহণ করছে রেসে। তো আমি অল্প আগিয়ে গেলাম, সেখানে ফিতা ধরতে বললো আমাদেরকে। তা আমি আর একটা বনু সবাই মিলে ধরছি ফিতাটা। তো এখানে রেস খেলা হবে, স্কুলে স্যার ম্যাডামরাও আসছিল। তো এখানে শুরু হয়ে গেছে। ভাগ্নি ভেবেছিল ভাগ্নি ফার্স্ট হবে, ভাবছে আস্তে আস্তে দৌড়াবে, পরে দেখি ফট করে ওর সামনে দিয়ে অল্পর জন্য একটা মেয়ে চলে গেছে। তারপর ও সেকেন্ড হয়েছে, ভাগ্নি নীল কালার দিচ্ছে, ভাগ্নি সেকেন্ড হলো। তোমরা তো চিনি সুস্মিতাকে। এগুলো অন্য স্কুল থেকে এসেছে। ওই যে সুপর্ণা এসে পড়েছে, হাসছে সুস্মিতা, আমিও হাসছি অল্প, হয়তো ভাবিনি জিতবে। তারপর আবার ছেলেদের দৌড়ানি হবে, তো আবার ফিতা ধরতে বললো। এখন ছেলেরা দৌড়াচ্ছে, দেখতে পাবে। এগুলোকে আমি কারো কি চিনি না, কারণ এরা বাইরে থেকে এসেছে। তারপরে আমি আবার ভিতরে চলে গেলাম, আরও খেলা হচ্ছিলো। এখানে আমি একটু বসে আড্ডা মারছি যে এদের স্কুলে এসেছি আমি, উর্বশী, এদের তো সবাইকে চিনোই।
ওরাও প্রোগ্রাম দিবে, তোমাদের ডান্সটা দেখাচ্ছে ওদের। তো অঙ্কিতা, সুস্মিতা ওরাও প্রোগ্রাম দিবে স্কুলে, মানে সব স্কুল থেকে এসেছে এখানে প্রোগ্রাম দেওয়ার জন্য। তো ওদেরকে আমি সাজিয়ে দিব, তার জন্য পিছনে রুম আছে, সেখানে নিয়ে গেলাম যে ওদেরকে সাজিয়ে দিব। তারপর দেখতেই পাচ্ছ ওদেরকে আমি পাটানি টাইপের শাড়ি পরে দিচ্ছি। অত ভালো মতো পারিও না, কিন্তু তাও কোনো মতো পরিয়ে দিচ্ছি আমি। এখানে যে স্বস্তিকা ওর বোনকে আইলাইনার পরে দিচ্ছে। আইলাইনার পরতে যেয়ে একদিকে বেঁকা করে দিয়েছে। তো এখানে আমি সুস্মিতাকে অল্প মাথায় জেল লাগিয়ে দিলাম, কারণ ওদের চুলগুলো ছোটো ছোটো, তো অল্প সামনে দিয়ে জেল লাগিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে ফাইনাল লুক। তো কেমন হচ্ছে অল্প কমেন্ট করবে, আমি তো ভালো পারি না, তাও তো সাজিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে ডান্স ওদের স্টার্ট হয়ে গেছে। ওদের নাচটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করো তো, ভালো হয়েছে নাকি। তো এখানে উর্বশীরা ডান্স দিচ্ছে, এই যে মিডলে উর্বশী আছে, দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে অল্প অল্প এইখানটায়। তারপরে আমরা খেতে চলে গেলাম। তো উর্বশী এখানে পরিবেশন করছে জল, দেখতে পাচ্ছ। তো এখানে মেনুতে কি কি আছে তোমাদেরকে সব দেখাচ্ছি। প্রথমে তো ভাত দিয়ে দিল।
এখানে ডাল আছে, ছোট মাছের ঝোল আছে, চাটনি আছে, তারপরে হলো লাবড়া আছে একটা, এতটুকুই।
দেখতে পাচ্ছ ওরাও খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো আমি এখন খাই, তোমরা পুরো ব্লগটা দেখে যাও। ওরা বসে পড়েছে, দেখতে পাচ্ছ আমার সাইডে খাচ্ছে, আবার হিট খাচ্ছে, আবার ওকে ডাকছে। তো আমার খাওয়া আধা শেষ হলো, আবার উর্বশীকে বললাম অল্প ডাল দিয়ে যা। তো এখানে শিখা আবার ভিডিও করছে, দেখতে পাচ্ছ এখানে। তারপরে আমরা চলে গেলাম বাড়িতে। ডান্স কম্পিটিশন শেষ, সবাই চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।
যারা নতুন তারা
আর আমার পেজটাকে একটু ফলো করো তো। তারপরে দেখলে ওরা খুলে দিচ্ছে জামা কাপড়, তো আমি একটু হাসলাম, তো খুলছে, খুলতে থাকতো ওরা।
জামা কাপড় খুলছিলাম।
টাটা, আজকের মতো বাই।
আবার আসবো কোনোদিন একটা নতুন ব্লগ নিয়ে।